বিমানটি Almost 30,000 ফিট ওপর থেকে মাত্র 1 মিনিট 35 সেকেন্ডে সোজা গোতা খেয়ে মাটিতে ক্র্যাশ ল্যান্ডিং করেছিল। এই বিমান দুর্ঘটনা চায়নার ইতিহাসে সবথেকে বড় বিমান দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে, যার কারণ আজ পর্যন্ত জানা যায়নি যে সঠিক কী কারণে হয়েছিল। সাধারণভাবে যদি কোনো বিমানে কোনো technical problem বা ইঞ্জিন খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে প্লেনের ডিজাইনই এমন করা থাকে যে বিমান গ্লাইড করতে করতে কয়েক মিনিটের মধ্যে ক্র্যাশ ল্যান্ড করবে। কিন্তু এই বিমানের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা ছিল। ভার্টিক্যালি 30,000 ফিট থেকে সোজা মাটিতে গোতা খেয়ে ক্র্যাশ ল্যান্ডিং। যখন এই প্লেনটি ওপর থেকে পড়েছিল, সেই সময় গাড়িতে থাকা কোনো একটি ক্যামেরা ঘটনার সেই মুহূর্তকে ক্যাপচার করতে পেরেছিল। এই সেই মুহূর্ত। বিমানে থাকা সব প্যাসেঞ্জার মারা যায় এবং বিমানটি এমন একটি জঙ্গলের মাঝ বরাবর এক স্থানে ক্র্যাশ হয়েছিল যে খুঁজে বের করা খুব কঠিন হয়ে দাঁড়ায় এবং পরে জঙ্গলে ভীষণ আগ লেগে যায়। এই বিমান দুর্ঘটনা দুনিয়ার বড় বড় প্লেন এক্সপার্টকে অবাক করে দিয়েছিল যে এরকম কিভাবে হওয়া সম্ভব। এক্স্যাক্টলি কি কারণে হয়েছিল এই বিমান দুর্ঘটনা? pilot ইচ্ছাকৃতভাবে করেছিল, না pilot সুইসাইড করতে চেয়েছিল, না ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছিল, না প্লেনকে হাইজ্যাক করা হয়েছিল? বিস্তারভাবে জানবো এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
Plane crash in southwest China is still unsolved. That a China Eastern Airlines plane has crashed in
সালটা ছিল 21শে মার্চ 2022, দুপুর 1টা বেজে 11 minute. Flight mu 5735 take off করে চীনের একটি শহর কুনমিং থেকে এবং এর ডেস্টিনেশন হলো সাউথ ইস্ট চায়নার গুয়ানজু শহরে। প্লেনে 123 জন প্যাসেঞ্জার ও 9 জন ক্রু মেম্বার ছিল। প্লেন টেক অফ করার পর সবকিছু ঠিকঠাক ছিল। এটিসি এর কন্ট্যাক্টে প্লেনটি 29,000 ফিট উপর দিয়ে উঠছিল। মোটামুটি 1 ঘন্টার মতো প্লেনটি ঠিকঠাকভাবে উঠছিল। তারপর হঠাৎ 2 মিনিট পর এটিসি এর সাথে বিমানের কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হয়ে যায়। দ্বিতীয়বার কন্ট্যাক্ট করার চেষ্টা করার পরেও আর কন্ট্যাক্ট করা যায়নি। তারপর ঠিক 2টা বেজে 20 মিনিটে প্লেনটি খুব গতিতে নিচের দিকে ভার্টিক্যালি নোজ ডাইভ করে নামতে থাকে। তারপর এক সময় 30,000 ফিট থেকে সোজা এসে প্রায় 8,000 ফিটে দেখা গেছে যে একটু উপরের দিকে ওঠার চেষ্টা করে, কিন্তু উপরে উঠতে পারেনি। তারপর সোজা জঙ্গল ভর্তি একটি পাহাড়ের ক্র্যাশ ল্যান্ডিং করে। আর এই সব মুহূর্তগুলি একটি গাড়িতে থাকা ক্যামেরা ক্যাপচার করতে পেরেছিল। Almost 8,000 ফিটে এসে দেখা যায় যে প্লেনটি পুনরায় আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছিল। আর এই জায়গাতেই এবং এই সময়ে সঠিক কি হতে পারে, এখানে অনেকেরই মতামত যে প্লেনের ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছিল বা ওয়েদার রিলেটেড কোনো প্রবলেম হয়ে গিয়েছিল বা প্লেনটি হাইজেক করা হয়েছিল বা pilot এখানে সুইসাইড করতে চেয়েছিল বা প্লেনের pilot বেহুশ হয়ে গিয়েছিল। এছাড়া এটাও অনুমান করা হচ্ছিল যে কোনো প্যাসেঞ্জার pilot এর ক্যাবিন রুমে ঢুকে কোনো টেকনিক্যালি প্রবলেম করেছিল। তারপর ক্র্যাশের কয়েক মিনিট পর সার্চিং টিম ঘটনাস্থল ফাইন্ড করার কাজে লেগে যায় কিন্তু ক্র্যাশ এমন একটি জায়গায় হয়েছিল যে বড় পাহাড় ও বিশাল ঘন জঙ্গলের ঠিক মাঝখানে, আর এত বিশাল ঘন জঙ্গলে খুঁজে বের করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তারপর আবার কয়েক ঘন্টার মধ্যে শুরু করে দেয় খুব জোরদার বৃষ্টি। আবহাওয়া খারাপের জন্য সার্চিং এর কাজ একদিন পিছিয়ে যায়। সাধারণভাবে কোনো Planecrash হওয়ার পর প্রাথমিকভাবে flight ডেটা রেকর্ড এবং ভয়েস ডাটা রেকর্ডারকে প্রধান প্রুফ হিসাবে গণ্য করা হয়। কিন্তু এই ক্র্যাশ এমনভাবে হয়েছিল যে কোনো ডাটা রেকর্ডার সুরক্ষিতভাবে থাকতে পারে, এখানেই বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, কারণ এই ডেটা রেকর্ডারই কোনো ফ্লাইট ক্র্যাশের সম্পূর্ণ সত্য মিথ্যা প্রমাণ দিতে পারে। তারপর একদিন পর সার্চিং টিম ফাইনালি ক্র্যাশ স্পটকে ফাইন্ড করতে পারে এবং সেখানে দেখে যে প্লেন একেবারে টুকরো টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরপর প্রাথমিকভাবে শুরু হয় বিমানের প্যাসেঞ্জার ও ব্ল্যাক বক্স খোঁজার কাজে। কিন্তু এমন অবস্থায় কোনো প্যাসেঞ্জারের বেঁচে থাকার পসিবিলিটি মাত্র 0.0%। বেঁচে থাকা তো দূরে থাক, লাশগুলিকে চিহ্নিতকরণ করার পসিবিলিটিও মাত্র 1%। কিন্তু এই অবস্থায় দুটি ব্ল্যাক বক্সের মধ্যে প্রথমে একটি পাওয়া যায় এবং সেটির বাইরের পোর্শনটা সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে যায়, কিন্তু অপর একটি ব্ল্যাক বক্সের ডেটা ইন্টারনাল ডেটা রেকর্ডার ঠিক থাকে। তারপর দুনিয়ার সব বড় বড় flight এক্সপার্ট তাদের বিভিন্ন মতামত এই ঘটনার পরিপ্রেক্ষিতে জানায়। aviation এক্সপার্ট নেইল হ্যান্সফোর্ড এর মতামত অনুযায়ী এই বিমান দুর্ঘটনা কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এর পসিবিলিটি অনেক কম। তিনি এরকম ঘটনার উদাহরণ হিসেবে 2009 সালে ক্র্যাশ হয়ে যাওয়া এয়ার ফ্রান্স এর Flight 447, এই flight মাঝ আকাশে গিয়ে technical problem হয়ে গিয়েছিল এবং pilot এই অবস্থায় কনফিউশন হয়ে যায়। তারপর flight ধীরে ধীরে ডিসেন্ড করতে করতে ক্র্যাশ ল্যান্ডিং করে। কিন্তু চায়না এর Planecrash সম্পূর্ণ আলাদা। 30,000 ফিট থেকে নোজ ডাইভ করে উল্কাপিণ্ডের মতো গতিতে সোজা মাটিতে ক্র্যাশ ল্যান্ডিং। যদি ধরা হয় এই বিমান দুর্ঘটনা কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে এই অ্যাক্সিডেন্ট মাঝ আকাশে সঠিক কোন কারণে হতে পারে? কোনো মিসাইল অ্যাটাক হয়েছিল, বা বিমানের দুটি উইং ভেঙে গিয়েছিল, বা মাঝ আকাশে বিশাল বড় কোনো জিনিসের সাথে ধাক্কা লেগে গিয়েছিল। এইসব কারণ যদি হয় তাহলে এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে। যদি এইসব কারণগুলির মধ্যে কোনোটি না হয় তাহলে বিমানের pilot ইচ্ছাকৃতভাবে করেছিল, বা এটা হতে পারে যে বিমানের কোনো প্যাসেঞ্জার pilot এর ক্যাবিন রুমে ঢুকে pilot এর কন্ট্রোল ছিনিয়ে নিয়েছিল, আর এই প্যাসেঞ্জার হতে পারে কোনো আতঙ্কবাদী। উদাহরণ হিসেবে এরকম আরও দুটি প্লেন ক্র্যাশের কথা বলা যায়। 1999 সালের Egypt Air Flight 990 plane crash এবং 1997 সালের Silk Air Flight 185 plane crash. এই দুইটি ফ্লাইটকে ইন্টেনশনালি অর্থাৎ ইচ্ছাকৃতভাবে ক্র্যাশ ল্যান্ডিং করানো হয় আটলান্টিক মহাসাগরে। এখানে pilot নিজে ক্র্যাশ করেছিল না pilot কে জোর করে করতে বলা হয়েছিল, এটা ক্লিয়ার না। তবে ঠিক এইরকম ভাবেই ওপর থেকে তীরের গতিতে নোজ ডাইভ করে ক্র্যাশ ল্যান্ডিং করেছিল।
এখানে যদি পাবলিক অপিনিয়ন বা অন্য কারোর মানে প্লেন এক্সপার্টের মতামত নেওয়া হয়, তাহলে তাদের মত অনুযায়ী এই বিমানের মডেলের উপর প্রশ্ন তোলা হচ্ছে। কারণ যদি বিমানের মডেল বা ডিজাইন ঠিক মতো না করা হয় তাহলে এরকম ক্র্যাশ হতে পারে। হতে পারে বিমানের উইংয়ে প্রবলেম ছিল, হতে পারে বিমানের সামনের পোর্শনের ডিজাইন ভুল ছিল, বা হতে পারে বিমানের ইঞ্জিনকে সঠিকভাবে সেট আপ করা ছিল না। এরকমই বিমানের মডেলের ভুল সেট আপ করার কারণে 2018 সালে লায়ন এয়ার ফ্লাইট 610 ইন্দোনেশিয়ায় ক্র্যাশ হয় এবং 2019 সালে ইথিওপিয়ান এয়ার ফ্লাইট 302 ক্র্যাশ হয়। এই দুটি প্লেন ক্র্যাশের প্রধান কারণ ছিল flight তৈরি করার সময় কোনো technical problem. কিন্তু চীনের এই প্লেন ক্র্যাশের যে মডেল ছিল তা হলো বোয়িং 737-800 মডেল, যেটা অনেক পুরানো এবং খুবই রিলায়েবল একটা মডেল। আর এই মডেল এরকম ক্র্যাশ হওয়ার চান্স থাকে মাত্র 0%। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো technical problem ছিল না, মডেলের কোনো ভুল ছিল না, তাহলে এরকম ক্র্যাশ হওয়ার কারণ কি হতে পারে? ওয়েল, এইসব কারণগুলিকে উপেক্ষা করে যদি একটি কারণ হিসাবে ধরা হয় তা হলো বিমানের pilot ইচ্ছাকৃতভাবে ক্র্যাশ করেছিল বা করতে বলা হয়েছিল। কিন্তু কেন, কি কারণে করেছিল বা করতে বলা হয়েছিল? আর এই সব প্রশ্নকে কেন্দ্র করেই তৈরি হয়েছে অনেক কনস্পিরেসি থিওরি। আর এটাই স্বাভাবিক যে যদি কোনো ঘটনার মূল কারণ বা অ্যাকুরেট নির্দিষ্ট একটি কারণ না জানা যায় তাহলেই শুরু হয় এই কনস্পিরেসির। আর এই ঘটনাকে কেন্দ্র করেই এটাই চলছে। বন্ধুরা, সঠিক কি কারণ হতে পারে চায়নার এই দুর্ভাগ্যজনক বিমান দুর্ঘটনা? আপনাদের মতামত কমেন্টে লিখে জানাও।